সম্মানিত ভোটারবৃন্দদের কাছে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই। আর আমি পরপর দুই দুবার এই সদস্যদের কারণে, ভোটারদের কারণে, তাদের ভালোবাসার কারণে আমি দুবার পরিচালক ছিলাম, একবার জয়েন্ট সেক্রেটারি ছিলাম। তো তাদের সাড়া পেয়েই আমি এবারও নির্বাচন করছি। তো আমার নাম হলো গোলাম শাহরিয়ার জাবেদ, আমার ব্যালট নাম্বার আট। ইনশাল্লাহ আমি ভোটারদের যে কোনো কাজে, যে কোনো ইয়েতে আগেও ছিলাম, এখনো আছি, সামনেও থাকবো ইনশাল্লাহ। আমাদের সম্মিলিত পরিষদের দু দুবার আমরা নির্বাচিত হয়েছি এবং পুরো মার্কেটের মধ্যে কিন্তু সম্মিলিতের একটা জোয়ার চলে আসছে। আর সম্মিলিত লোকজন সব সময় মাঠে থাকে, প্রত্যেকটা ব্যবসায়ীদের পাশে থাকে, তাদের যে কোনো সুবিধা অসুবিধা, যে কোনো কাজে সম্মিলিত পরিষদে প্রত্যেকটা প্রার্থী মাঠে দ্রুত চলে যায়। যে <clears throat> সেটা মনে করেন যে ভ্যাটের জন্য কোনো প্রবলেম হলে তারা মাঠে থাকে, আমরা মাঠে থাকি। তারপরে মনে করেন যে লোডিং আনলোডিংয়ের কোনো সমস্যা হলে ওটার সময় আমরা সাথে সাথে কোনো ব্যবসায়ীদের কোনো ক্ষতি হলে বা কোনো সমস্যা হলে আমরা দ্রুত চলে যাই। চমক তো অবশ্যই রয়েছে কিছু কিছু জিনিস, সেটা আমরা একটু ইয়েতে রেখেছি, আমরা পরে জানাবো সেটা, কারণ এই চমকটা নির্বাচনে শেষ দিন পর্যন্ত আমরা হাইড করতে চাই, কারণ এটা এখন জানাজানি হলে আমাদের মানে এই মানে সারপ্রাইজটা থাকবে না। না, এদের কল্যাণে আমরা আমাদের একটা দুস্থ ফান্ড আছে আমাদের সমিতির। অনেকে কোনো অসুস্থ হলে, বড় ধরনের সমস্যা হলে আমরা তাদেরকে সেখান থেকে ফান্ডের থেকে সাহায্য করার চেষ্টা করি। তাছাড়াও আমরা <clears throat> যারা ডাইরেক্টর আছি, আমরা এরকম নিজেদের ফান্ডের থেকে, নিজেদের ব্যক্তিগত ফান্ডের থেকেও তাদেরকে সমিতিতে সাহায্য করি। আর আরও ইয়ে আছে যে আমাদের নিজস্ব একটা প্ল্যান আছে যে সামনে যারা কর্মচারীরা কাজ করবে তাদেরকে দিয়ে তো আমরা, তারা এক একটা শোরুমে সারাদিন খাটাখাটি করে, ইয়ে করে, তাদেরকে বাৎসরিক একটা সুযোগ সুবিধা দেওয়া, তাদের জন্য একটা আনন্দ উৎসবের জন্য একটা পিকনিকের আয়োজন করা, এই ধরনের আমাদের একটা ইয়ে আছে, চিন্তা ভাবনা আছে এবং করে আসতেছি আমরা এগুলো।